আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সকাল সকাল দেখো মাকে আগে পুজো করে নিয়েছি। এখানে লেবু আর কলা আর নকুলদানা দিয়েই মাকে পুজো দিয়ে নিয়েছি। তো পুজোটা সেরে তারপর আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। জানোই তো সকালটা শুরু হয় একদম আমার রান্নাঘর থেকেই। চাটা আগেই খাওয়া হয়ে গেছিলো, চা খেয়ে স্নান করে পুজোটা আগে করে নিই, তারপর রান্নাঘরে। যেদিন না এই কাজটা হয় সেদিন অনেকটাই বেলা হয়ে যায়, আর মনে যেন ঠিক ভালো লাগে না, কোনো কাজে যেন তৃপ্তি আসে না, জানো তো। তো এই পুজোটা সেরে নিলে মনে হয় যেন অনেকটা হালকা হয়ে গেলাম। আর তা আর জল ব্রেকফাস্টটাও বা অনেক তাড়াতাড়ি খাওয়া যায়, তা না হলে পুজো না হলে খেতে পারি না। রান্নাঘরে কাজ সেরে স্নান সেরে পুজো সেরে মানে ব্রেকফাস্টটা করতেও অনেক বেলা হয়ে যায়। তাই যাই হোক পুজো সেরে দেখো একদম চলে এসেছি। আর আনাজ তো আমি রাত্রেই কেটে রাখি, সেই যার ফলে আমার অনেক সুবিধে হয়। আর অনেকগুলি আজকে রান্না করবো ভেবে রেখেছি, সেই জন্য আনাজগুলো রাত্রেই কেটে নিয়েছি। আর একদম নটার মধ্যে আমাকে নটার মধ্যে নটা দশ পনেরোর মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে ফেলতেই হয়। যেহেতু নোনা একদম ডট সাড়ে নটায় খেতে বসে আর বাবাইও বসে। তো যাই হোক এখানে দেখো সবজিটা ভালো করে আগে ভেজে নিয়েছি, একটু আলু বেগুন টমেটো। আর এখানে পেঁয়াজ শাকটা করছি। দেখো পেঁয়াজ শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কলির থেকেও না পেঁয়াজ শাকটাই আমার বেশি ভালো লাগে। তো শাকের কিন্তু পেঁয়াজ শাকের দেখবে একটা আলাদা রকম বেশ টেস্ট লাগে আমার। পেঁয়াজ কলিটা কিন্তু অতটা ভালো লাগে না, পেঁয়াজ কলি ভাজাটা হয়তো ভালো লাগে, কিন্তু তরকারিটা দেখবে পেঁয়াজ শাকেরই বেশি ভালো লাগে। এখানে আমি আলু বেগুন আর পেঁয়াজ শাক দিয়ে করে নিচ্ছি। পেঁয়াজ শাকটা খুব বেশি দিন কিন্তু পাওয়া যায় না, আস্তে আস্তে আমি বাজারে এখন দেখছি আর খুব একটা পেঁয়াজ শাক পাওয়া যাচ্ছে না, এখন দেখছি সব পেঁয়াজ কলিই দেখা যাচ্ছে। তো যাই হোক সেদিন বাজারে গিয়ে দেখতে পেলাম পেঁয়াজ শাকটা, আবার নিয়েও নিলাম সঙ্গে সঙ্গে, কারণ অনেক দিন পেঁয়াজ শাকটাই খুঁজছিলাম বাজারে কিন্তু পাচ্ছিলাম না, জানো তো, আর দেখতে পেয়ে আবার নিয়ে নিলাম। তো এখানে দেখো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি দিই। আর আমি একটু চিনি না দিলে না আমার ভালো লাগে না যে কোনো রান্নায়। দেখবে একটু চিনি দিলে মানে নুন চিনির ব্যালেন্সটা ভালো হয়, তা নাহলে আমি খুব সামান্য দিই, যারা খাও না তারা তো দেবে না, কিন্তু আমি একটু সামান্য দিই, তাহলে আমার একটুখানি নুন চিনির ব্যালেন্সটা হলে দেখবে সে রান্নার কিন্তু স্বাদটা ভালো হয়। আমি সব রান্নাতেই দিই খুব সামান্য করে। এমনকি আমি যখন মাছের কালিয়া করি না, কালিয়া সর্ষে বাটার কোনো মাছ করলে দিই না, কিন্তু যখন আমি মাছের কালিয়া করি আদা রসুন দিয়ে তখনও দু চার দানা আমি চিনি দিয়ে দিই। এর ফলে কী হয়, ব্যালেন্সটা খুব ভালো হয়। এখানে দেখো পেঁয়াজ শাকের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমি কিছু বেগুন আগে একটু ভেজে নিলাম। এখানে মেথি শাকটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, করা আর হচ্ছিল না, তো রাত্রেই কেটে ভালো করে রেখেছি। তো বেগুনটা আগে ভেজে নিলাম, ভেজে তুলে রেখে দেবো। আর মেথি শাকটা করে নেবো, কারণ মেথি শাক খেতে আমার নোনা খুব ভালোবাসে। ও কিন্তু পেঁয়াজ শাকটা অতটা ভালোবাসে না। যাই হোক খাওয়াবো তো বটেই জোর করে।
তো এখানে দেখো মাছটাও আমি ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে মাছটা করে নেব।
তো চলো ঝটপট আগে মাছটা করে নিই, নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে।
আর
আর মাছের ঝালটা করার পর জানো তো আর একটা রান্না করব ঠিক করে রেখেছি, সেটা টিফিনের জন্য। ওরা টিফিনে নোনাকে আর বাবাইকে রুটি করে দেবো, তো ওরা আজকে রুটি নিয়ে যাবে, তো সেই জন্য একটা তরকারি আমি ভেবে রেখেছি করব, ফুলকপিরই খুব সহজেই তরকারি। সেটা আমি একটা বন্ধুর রেসিপি দেখেছিলাম ইউটিউবে, তো দেখে আমার ভীষণই পছন্দ হয়েছিল। তো চলো সেই রান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখানে সর্ষে বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর জানো তো একটুও ধনে পাতা ছিল না, সেই জন্য একটু ধনে পাতা দিতে পারলাম না, দিলে হয়তো খুব ভালো লাগতো আরও। আর এখানে দেখো সে তোমাদের বললাম না, একটা আমার ইউটিউবের ইউটিউবার বন্ধুর কাছ থেকে এই রান্নাটা আমি দেখেছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। কোনো প্ল্যান ছিল না এই রান্নাটা করার, রেসিপিটা করার। তো ভাবলাম রুটি যখন করে দিচ্ছি ওদের টিফিনে, তো চলো এই রেসিপিটাই কাল রাত্রেই দেখেছিলাম, আগের দিন রাত্রে। তো চলো এই রেসিপিটা করে দিই, ওদেরও ভালো লাগবে রুটি দিয়ে। তো ফুলকপিটা দেখো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখনকার ফুলকপি কিন্তু ভীষণই টাটকা আর খেতেও খুব ভালো লাগছে দেখবে। সব সারা বছরই কপি পাওয়া যায়, কিন্তু এখনকার কপিটা ভীষণ স্বাদ লাগে দেখবে। এখানে দেখো এই যে মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, আর ফুলকপিগুলোও দেখো আমি ভাজা হয়ে গেছে। ভালো করে দেখো একটু লাল লাল করেই কিন্তু ভেজে নিয়েছি। তো এত ভালো লেগেছিলো। আমি বন্ধুদের যখনই রান্নার ভিডিও দেখি, যখনই যে রান্নাটা আমার পছন্দ হয় এবং ঘরেতে সেই জিনিসটা আমার অ্যাভেলেবেল থাকে, তো আমার মানে আগে থেকে ভাবিও না যে করবো, কিন্তু রেসিপিটা যখনই যখনই তার সমস্ত জিনিস আমার বাড়িতে থাকে না, মনে হয় মনে হয় যেন চলো ওই দিদিভাই ওই রান্নাটা করছিলো, তো ভীষণ ভালো লাগলো তো দেখে, তো চলো রান্নাটা বানিয়েই ফেলি। আর আমি প্রথম যখন আজকে এই রান্নাটা বানালাম, আমার বর বলো ছেলে বলো সবারই ভীষণ ভালো লেগেছে। আর রুটি দিয়ে হয়েছিল এটা শুকনো শুকনো, তো খুব ভালো হয়েছিল। এখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছুটা কাজু বাদাম নিয়েছি। তো মশলাটা পেস্ট করে নেবো। দেখো মিহি করে মশলাটা আমি একদম পেস্ট করে নিয়েছি। আর কপি তো আমার খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি তারপরে আলুগুলোও ভাজছি, দেখতে পেলে আলুগুলো দিয়ে দিয়েছি। আর মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এমন কিছু রান্নাটা নয়, কিন্তু খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। আর এরকম কাজু বাদাম সবার বাড়িতেই থাকে, তো রান্নাটা এখন তো খুব বাজারে তো ফুলকপিতে ছড়াছড়ি, তো কোনো ব্যাপারই না এরকম রান্না করে রুটি দিয়ে রাতে ডিনারে খুবই ভালো লাগবে। আমি এদের নোনার বাবাইকে টিফিনে করে দিয়েছিলাম জানো তো। প্রথমে দেখো ফুলকপি আর আলু খুব কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দেখো আমি ফোড়ন দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর দিয়ে ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে ভালো করে দেখো একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু একদম কম আছে, ধীরে ধীরে মানে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, একটুখানি টাইম লাগবে, তা নাহলে মশলাটা আবার ধরে যাবে।
তো গ্যাসের আঁচটাকে আমি একদম সিমে করে মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। যখনই এটা থেকে তেল ছাড়বে তারপরেই আমি সবজিগুলো দেবো, মানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দেখো আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে দেখো কষছিলাম। আর এখানে দেখো তেলটা বুঝতে পারছো, দেখো একদম তেল কিন্তু বেরিয়েছে মশলাটা থেকে ভাজার সময়। দেখো খুব সুন্দরভাবে তেলটা দেখো বেরিয়ে গেছে। আর একটু চাপা দিয়ে কষলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলাটাও কিন্তু গায়ে একটু লেগে যায় না কড়ার। আর চাপা দিয়ে দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তেল ছাড়ার পর আমি তারপর ফুল ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোও দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। তবে আমি যে দিদিভাইয়ের ভিডিওটা দেখেছিলাম সেই দিদিভাই কিন্তু একটু টক দই দিয়েছিল, আমার কাছে কিন্তু টক দই নেই, তাই টমেটোটাই আমি একটুখানি বেশি পরিমাণে দিয়েছি। বেশি বলতে একটা গোটা টমেটো, একটা বড় সাইজেরই একটা গোটা টমেটো দিয়েছি এবং সেটাকে বেটে দিয়েছি। যথারীতি মোটামুটি ভালোই টক, একটু টক টক হবে, টক মিষ্টি করে জিনিসটা হবে তা রেসিপিটা তো খুব ভালো হয়। তবে তোমাদের কাছে যদি টক দই থাকে তো তোমরা দেবে। বাবাইকে বলেছিলাম একটু টক দই আনতে, বাবাইও ভুলে গেছে তাড়াহুড়োয়, তো নিয়ে আসার হয়নি। সেই জন্য আমি দেখো একটা টমেটো দিয়েই করে দিলাম। তো অনেকগুলোই ফ্রিজে ফুলকপি ছিল, ভাবছিলাম মানে অনেকগুলো, মানে ফ্রিজে ফুলকপি ধরছে না, এত টাটকা টাটকা ফুলকপি বাবাই এনেছে না, দেখে মনে হচ্ছে ফুলকপিটা আর এখন খেতে খুব ভালোও লাগছে। আর ফুলকপিটা দেখেই মনে হলো যে চলো এই রেসিপিটা আমি একবার বানিয়ে দেখি দিদিভাই। টক দইটাই শুধু নেই, টক দই কিন্তু তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে, তাহলে কিন্তু একদম আলাদা মাত্রা হয়, মানে এর স্বাদটা আসবে। আর কিছু শুকনো খোলায় দেখো আমি এটা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়ে দিলাম। আর শুকনো খোলায় একটা আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নিচ্ছি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর দেখো গোটা জিরে, মানে সাদা গোটা জিরে, এটা একটুখানি হালকা ভেজে এটাকে গুঁড়িয়ে নেবো। তো এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল আর একদম রুটির সাথে জাস্ট ওয়াও জমে গেছিলো। টিফিনে যখন নোনাকে আর বাবাইকে দিয়েছিলাম, ওরা আমাকে ফোন করে ওখান থেকেই বলেছে দারুণ হয়েছে কিন্তু। এ দেখো হয়তো খুবই সাধারণ রান্না, খুব সিম্পল, তবে টক দইটা দিলে কিন্তু আরও ভালো লাগতো, সেটা আমি পরে বুঝতে পারলাম। কারণ সেই জন্যই দিদিভাই টক দইটা বেশ দিয়েছিল দিয়ে এবং খুব সুন্দর করে কষিয়ে রান্নাটা করেছিল। এখানে দেখো আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো বাটির মধ্যেও আমি ঢেলে নিয়েছি রেসিপিটা। আর এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে একটুও মানে এ হবে না, জল থাকবে না, আর এরকমই হবে রান্নার, শুকনো শুকনো একটু, কারণ এটা রুটি খাওয়ার তো, এটা ভাতেও ভালো লাগবে, রুটি লুচি, লুচিতেও ভীষণ ভালো লাগবে। ফুলকপির তরকারি দেখবে, ফুলকপির যে কোনো রেসিপি দেখবি লুচির সাথে কিন্তু ভালো যায়। তো এটা লুচি পরোটা, পরোটার সাথেও কিন্তু দারুণ লাগবে। তোরও এখন শীতের রাতে লুচি পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে। তোমরা পারলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এখানে এখানে মেথি শাকটা দেখো আমি ভাজছি।
আর ওই যে আগেই ভেজে রেখেছিলাম ছোটো ছোটো করে বেগুন কেটে দেখে দেখেছো, ওটা ভেজে তুলে রেখেছিলাম, তারপর মাছটা করে নিয়েছিলাম। আর দেখো এখন আমি শাকটা দিয়ে নিয়েছি, সেই শাকেতে বেগুনটা ভেজে রাখা ওই বেগুনগুলো দিয়ে নিলাম। আর এটা মেনলি আমার নোনার জন্য করা, মেথি শাক ও এত ভালোবাসে, আর খুব বেশি দিন তো এটা পাওয়া যাবে না, তাই যতটা পাওয়া মানে যতদিন পাওয়া যাচ্ছে তো করে ফেলি। এখানে ডালটা একটু গরম করে নিলাম, ডালটা করিনি, ডালটা আগে থেকেই করা ছিল, একটু গ্যাসে গরম করে নিলাম। এখানে নোনা তো স্কুল বেরোবে, তো দেখো খেতে দিয়ে দিয়েছি, আর ও তো খেয়ে নিচ্ছে। আর তাড়াতাড়ি, আর আমাদের এখানে এখন এত ঠান্ডা পড়েছে, এখন কুয়াশায় ঢাকা, যখন নটা বাজে তখন একটু জাস্ট কুয়াশাটা কেটেছে। দেখো এখানে সেই রাস্তা হচ্ছিলো, তোমাদের দেখে দেখাচ্ছিলাম, এখানে রাস্তাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর হয়েছে রাস্তাটা, কিন্তু রাস্তাটা খুব সুন্দর করে দিচ্ছে। এখন আবার ওই দিকের একটা গলি আছে, তো ওই দিকে আবার সাইডে আবার রাস্তা হচ্ছে। এখন চলে এলাম রাতে, একদম ঘড়িতে সাড়ে নটা বাজে। নোনাকে রাতে দেখো ভাত করে দিয়েছি, গরম ভাত। তো গরম ভাত, আলু ভাতে ঘি আর পোস্তর বড়া করে দিয়েছি। ও পেঁয়াজ পোস্ত একদম খেতে চায় না, আর পেঁয়াজ পোস্ত আমার ভীষণ প্রিয়। তো স্কুলে টিফিনে রুটি নিয়ে গেছে, এসে ও স্কুল থেকে এসেও রুটি খেয়েছে। ওই জন্য বললো মা রাতে আমি আর একদম রুটি খাবো না, হালকা কিছু খাবো। আমি তো হালকা কিছু কী আর দেবো, তো চল একটুখানি ভাত, গরম ভাত আলু ভাতে দিয়ে আর পোস্তর বড়া দিয়ে বরণ খা। আর ওই এইটা এই খাবারটা না আমাদের বাড়ির মানে আমার আমার নোনা সবার খুব প্রিয়, আমার বাবাইয়েরও। তো বেশি করে একটু পোস্ত বেটে নিয়েছি, পোস্ত বড়া করে দিয়েছি নোনাকে, আর আমাদের করেছি এই যে পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত অনেক দিন ধরেই খেতে ভীষণ ইচ্ছে করছে। দুধটাও গরম করে রাখলাম, যদিও যদি ও নেয়, বললো মা নেবো না, ঘি খাচ্ছি যেহেতু, আমারও মন চাই চাইলো না যে দুধ ঘি খেলে আমি দুধটা দিই না, তো শরীরটা খারাপ করে যাবে। আর আর পেঁয়াজ পোস্তটা কিন্তু খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। কে কে ভালোবাসে এরকম পেঁয়াজ পোস্ত ঝাল ঝাল আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর নোনা দেখো পেঁয়াজ পোস্ত একদম, পেঁয়াজ দিয়ে পোস্ত একদম খেতে চায় না, ওকে ওই জন্য পোস্তর বড়া করে দিলাম। আর এই খাবারটা কিন্তু আমাদের খুব প্রিয়, আমার নোনারও প্রিয়, আমাদেরও সবারই প্রিয় এই খাবারটা। মানে গরম ভাত, আলু ভাতে পোস্তর বড়া ভীষণ ভালো লাগে খেতে। তো চলো নোনাকে ডেকে ডেকে দিই। তো ও তো পড়তে বসেছে, পড়ছে তো বারবার, কারণ এই খাবারটা কী বলো তো গরম গরম না খেলে কিন্তু আর ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে। গরম ভাত, আলু ভাতে পোস্তর বড়া এগুলো একটু গরম গরম খেলেই কিন্তু ভালো লাগে। আর পেট ভরে কিন্তু খাওয়া যায়, দেখবে পেট ভরে তৃপ্তি করে খাওয়া যায়, খুব তৃপ্তির খাবার। আমার কাছে তো মাছ মাংসর থেকে এই পোস্তর বড়া, আলু ভাতে গরম ভাত, এটা তো আমার ভীষণ তৃপ্তি। ওই যে আসতে চাইছিল না, বললাম, বললো মা পরে খাবো, পড়াটা শেষ করি। আমি আবার বললাম না আগে খেয়ে যা, কারণ গরম ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। যেহেতু আর এতে কোনো ডাল তরকারি নয়, আলু ভাতে পোস্তর বড়া দিয়ে খাবে, সেজন্য এটা গরম গরম খেলেই কিন্তু বেশি ভালো লাগে, তা নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না।
আর আমাদের তো পোস্তর পেঁয়াজ পোস্ত করছি, তোমাদের দেখালাম। তো পেঁয়াজ পোস্ত ঝাল ঝাল করে পেঁয়াজ পোস্ত, আর খুব বেশি ঝাল দিই জানো তো, নোনা যেহেতু খায় না এই রান্নাটা, তো আমি অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, মানে অনেকটাই ঝাল করি। আর ঝাল ঝাল পেঁয়াজ পোস্ত শীতকালে আমার তো দারুণ লাগে। পেঁয়াজ পোস্ত শুধু শীতকাল কেন, আমার সারা বছরই ভীষণই ভালো লাগে। পেঁয়াজ একটুখানি পেঁয়াজ পোস্ত হলে আমার মনে হয় যেন পুরো ভাতটাই খেয়ে ফেলি। আমার মানে আর কোনো কিছু আমার ডাল তরকারি লাগে না। বাবাইয়েরও তাই, বাবাই আমি দুজনেই ভালোবাসি। আর আমার ছেলেটা হয়েছে একদম অন্যরকম, পেঁয়াজ পোস্ত কিছুতেই খাবে না। ওকে সে আলাদা করে যখনই আমি পেঁয়াজ পোস্ত করি না, ওর জন্যে আলাদা করে আগে একটা বড়া করে দিই। তারপর দেখো বেশ অনেকটা সর্ষের তেলে করি, কিন্তু এটা কিন্তু সাদা তেলে ভালো লাগবে না, তো এটা সর্ষের তেলেই করতে হবে এই রান্নাটা, তবেই ভালো লাগে, কিন্তু বেশি টেস্টি হয়। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুখানা, আরও পরে আমি আরও চার পাঁচটা কাঁচা লঙ্কা কিন্তু অ্যাড করে দিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আর ঝাল ঝাল পেঁয়াজ পোস্তর দিয়ে শীত রাতে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর অনেকটাই করেছিলাম, বাবাই আমি খেয়েছিলাম, তারপরের দিনও রয়ে গেছিলো অনেকটাই। তো আর একটুখানি পেঁয়াজ পোস্ত হলেই দেখবে অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায়, খুব একটা বেশি লাগে না কিন্তু। তো কে কে ভালোবাসে এরকম পেঁয়াজ পোস্ত আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে দেখো বেশি করে পোস্ত দিয়ে পেঁয়াজ পোস্ত করেছি, আর এই জলটা একটুখানি দিয়েছি অল্প করে, তো এই জলটা একটুখানি আরও শুকিয়ে নেবো। তো একদম শুকনো শুকনো হবে পেঁয়াজ পোস্তটা, একদম শুকনো শুকনো হলে তবেই এটা খেতে ভালো লাগে। তো আমার একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে দেখো আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাগুলো এমনিই দিয়ে দিলাম, এর মধ্যে অনেকটা পরিমাণ গুঁড়ো লঙ্কাও দিয়েছি, আগে দুটো চেরা কাঁচা লঙ্কাও আছে। এখন তারপরে দেখো আরও চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা বেশ ঝাল ঝাল তো ভীষণ ভালো লাগে খেতে। আর তো একটুখানি জল আছে, এই জলটা আমি আরও শুকিয়ে নেবো। দেখো আর পোস্তটা কিন্তু অনেকটা পরিমাণেই আমি দিই, কম পোস্ত দিয়ে আমার কিন্তু ভালো লাগে না, একটু বেশি বেশি থকথকে বেশ পোস্ত হবে পেঁয়াজের সাথে, তো খেতে কিন্তু দারুণ লাগে। আর একদম শুকনো করে নেবো কিন্তু এটা আমি, জল একটুও রাখবো না, কারণ জল থাকলে কিন্তু এটা ভালো লাগবে না, একদম শুকনো করে নিলে তবেই কিন্তু ভালো লাগবে। দেখো কতটা লোভনীয় লাগছে পেঁয়াজ পোস্তটা দেখেই। তো রাতের ডিনারটা কিন্তু আমাদের, আমার কিন্তু দারুণ লেগেছিলো, খুব তৃপ্তি করে মানে খেয়েছিলাম রাতের ডিনারটা পেঁয়াজ পোস্ত দিয়ে। তো জলটা শুকিয়ে নিয়ে আমি আমার রাতের ডিনারটা করে নেব। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।